পুলিশ এবং বিএসএফ যৌথ অভিযানে কোয়াইতে ধরা পড়লো বিপুল পরিমাণের মাদক বৃহস্পতিবার কোয়াই থানা আয়োজিত সাংবাদিক সম্মেলনে থানা ইনচার্জ কৃষ্ণধন সরকার জানান ছত্রিশশো ইয়াবা ট্যাবলেট দুই নেশা কারবারি এবং একটি নম্বরবিহীন স্কুটি আটক করেছে খোয়াই থানার পুলিশ দ্রুত মাদক কারবারীরা হলেন সবুজ মিয়া এবং রাহুল মিয়া দুজনের বাড়ি খোয়াই থানাধীন উত্তর দুর্গানগর এলাকায় ও কৃষ্ণধন সরকার জানান ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন উত্তর দুর্গানগর এলাকায় স্ট্যান্ডলি বিএসএফ এবং পুলিশের যৌথ পেট্রোলিং চলাকালীন সন্দেহজনক একটি নম্বর বিহীন স্কুটিকে থামানো হয় বিকেল সাড়ে চারটে নাগাদ স্কুটি নিয়ে দুই ব্যক্তি সীমান্ত এলাকা থেকে বেরোতে চাইলে তাদের গতিবিধি সন্দেহজনক মনে হয় পুলিশ এবং বিএসএফ এর উপস্থিতি টের পেয়ে চেষ্টা করলেও শেষ পর্যন্ত ধরা পড়ে তারা এরপর ওসি কৃষ্ণধন সরকার এসআই ফ্রান্সিস হালাম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশি চালিয়ে আঠেরোটি প্যাকেট থেকে মোট তশই আবার দ্যাপের উদ্ধার করা হয় জুতদের বিরুদ্ধে এডিপিএ আইনে মামলা অতিভুক্ত করে তদন্ত শুরু করেছে খুয়াই থানার কৃষ্ণ ধন সরকার এবং পুলিশ টিম এবং একটা জাইন প্যাটলিন চলছিল বড়ে দিয়াতে। ওর্ বর্ের ইয়াতে বিশে করেরা স্ট্যানলি বিস এর হান্ডের ফ ব্যাটলিয়ান এ সমমিলে ক্যাসে ফ্রান্সের এবং টিম যখন প্যাটলিং করছিল দুইটা থেকে শুরু হয়েছিল। অনুমান চারটার চারটার আশপাশে তখন একটা নাম্বারলেস স্কুটির মধ্যে করে দুজন লোক আসছিল ওরা স্কুটিটা স্পিড বাড়িয়ে দিয়েছিল তখন ওদেরকে ডিটেন করা হয় ডিটেন করার পরে স্কুটিটাকে যখন সার্চ করে তখন এখানের মধ্যে কন্টেমেন্ট আর্টিকেল আছে বলে স্ট্রংলি সাসপেক্টার সাথে সাথে আমাদেরকে খবর দেয় আমাদের অথরিটির মাধ্যমে ধরো এসডিএম আমাদের এখানে একজুডি ম্যাজিস্ট্রেটকে আনা হয় ওনার প্রেজেন্সে এবং ইন্ডিপেন্ডেন্ট উঠতেসে প্রেজেন্সে সার্চ করে এখানে টোটাল আঠেরো প্যাকেটে দুইশোটা ইয়াবা ট্যাবলেট যেটা নার্কোটিক ড্রাগ যেটা টোটাল থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেড পাওয়া গেছে কয় থেকে গোপাল সিং এর রিপোর্ট কেসিপি লাইভ